আমি ক্লান্ত প্রাণ এক, চারিদিকে জীবনের সমুদ্র সফেন, আমারে দুদণ্ড শান্তি দিয়েছিল নাটোরের বনলতা সেন। বাংলা কাব্যের জগতে সর্বাপেক্ষা বহু পঠিত এবং স্মরণীয়তম কবিতা এটি, কবি জীবনানন্দ দাশের বনলতা সেন। বাঙালি পাঠকের মানসপ্রিয়া এই বনলতা কেবল যে কবির কাছেই একেবারে চিরস্মরণীয় দুদণ্ড শান্তির আশ্রয় তা কিন্তু মোটেই নয়। সকল পাঠকের কাছেই কবি সৃষ্ট এই বনলতা সেন একেবারে যেন এক শান্তির আশ্রয় হয়ে ধরা দিয়েছে বারে বারে। বাংলা সাহিত্যে কবি জীবনানন্দ দাশ এই বনলতা সেন রচনা করে তা প্রকাশ করার আগে বহু কবি বহুবার বহু ধরনের প্রেমের কবিতা রচনা করেছেন তা আমরা জানি। কিন্তু সেই সকল কবিতায় সেই সকল কবিরা তাদের প্রিয়তমা নারীকে কখনো প্রিয়া, কখনো প্রিয়তমা, কখনো বা প্রিয়তমাসু বলে চিহ্নিত করেছেন। কিন্তু কবি জীবনানন্দ দাশ তার লেখনীতে তার প্রিয়তমা যে নারী তাকে একেবারে নাম, পদবী এবং ঠিকানা সহ তুলে ধরলেন নাটোরের বনলতা সেন হিসাবে। আর সেই জন্যই এই নারীর প্রতি সকল কালে সকল পাঠকের কৌতূহল একটু বেশি থাকবে, এটা অত্যন্ত স্বাভাবিক একটা বিষয়। হাজার বছরের ইতিহাসের পাতা জুড়ে কবি পরিভ্রমণ করেছেন এবং সেই পরিভ্রমণ করতে করতে জীবন সমুদ্রে পাড়ি দিয়ে কবি যেন ক্লান্ত হয়ে পড়েছেন এবং সেই মুহূর্তে কবির ক্লান্ত শরীরে বা ক্লান্ত মনে এক স্বস্তির নিঃশ্বাস ফেলেছে কে না এই বনলতা সেন। এই বনলতা সেন কবির সমস্ত ক্লান্তি যন্ত্রণাকে মুছিয়ে ফেলে দুদণ্ড শান্তি দিয়েছিল। কিন্তু কে এই বনলতা সেন? সেই প্রশ্নের উত্তর সেই সৃষ্টির কাল থেকে আজও প্রতি পাঠকের মনে কিন্তু বারবার ঘুরে ফিরেছে। সেই প্রশ্নের উত্তর আজকেও কিন্তু আমরা এই ভিডিওতে অবশ্যই খোঁজার চেষ্টা করব। কিন্তু তার আগে সকলকে যে কথাটা না বললেই নয়, সেটা হচ্ছে আমাদের আজকের ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক রেখে যেও এবং আমাদের এই রকম আরও ভিডিও সঠিক সময়ে পাওয়ার জন্য আমাদের চ্যানেলকে সঠিকভাবে সাবস্ক্রাইব করে রেখো। যাই হোক, আমরা প্রশ্ন করেছিলাম যে কে এই বনলতা, এই বনলতা সেন কে, তার সঠিক উত্তর খুব সহজে দেওয়া যে সম্ভব নয় তা আমরা সবাই জানি। কারণ কবি যখন কবিতা লেখেন তখন তার সারাংশ বা তার সৃষ্টির রহস্য কখনো রেখে যান না, তেমন জীবনানন্দ দাশও রেখে যাননি। কিন্তু সেই দিন থেকে বহুবার বহু রকমভাবে সমালোচক মহলে সমালোচিত হয়েছেন কবি জীবনানন্দ দাশ। কবি জীবনানন্দ দাশের ব্যক্তিগত জীবনে কখনো কখনো কাদা ছিটানো হয়েছে, কিন্তু আমরা সেগুলো কখনোই গ্রহণ তো করবই না, বরং নিন্দুকের কথা বলেই উড়িয়ে দিতে বাধ্য হব। কারণ সেই সকল কথা বা সেই সকল বক্তব্য তথ্য প্রমাণের অভাবে কখনোই গ্রহণযোগ্য বলে আমরা স্বীকার করতে রাজি নই।
সে যাই হোক, আমরা একথাও জানি যে যদি কোথাও মনে হয় যে ধোঁয়া উঠেছে, তার পিছনে আগুন আছে, এই সত্য মানুষ চিরকাল খুঁজবে বা এই সত্যের সন্ধানে মানুষ চিরকাল পাগল হবে, এটা স্বাভাবিক একটা বিষয়। ঠিক যেমন আমরা দেখেছিলাম কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর তার বৈষ্ণব কবিতা নামক কবিতায় এক অদ্ভুত অনুসন্ধান চালিয়েছেন। কিভাবে? কবি বললেন, সত্য করে কহ মোরে হে বৈষ্ণব কবি, কোথা তুমি পেয়েছিলে এই প্রেমোচ্ছবি। অতএব এই ধরনের কবিতায় বা এই সকল প্রেয়সীদের কথায়, এই প্রেমের কথায় তামাম পাঠক জগতে বারে বারে বহু প্রশ্ন উঠবে, এ কথা একেবারে ঠিক। কিন্তু কবির কল্পনায় যে বনলতা সেনকে আমরা খুঁজে পেয়েছি তার সৌন্দর্য কিন্তু কবি বর্ণনা করেছেন তার কবিতায়, এবং তা একেবারে অভূতপূর্ব বা অভিনব বলা যেতে পারে। কবি বললেন তার প্রেয়সী বা তার প্রিয়তমা নারীর মুখমণ্ডলে তিনি দেখেছেন কি না শ্রাবস্তির কারুকার্য। শ্রাবস্তি সেই প্রাচীন যুগের শ্রাবন্তী নগর, সেটা সবাই আমরা বুঝতে পারছি, এবং সেই শ্রাবন্তী নগরের যে প্রাচীন কারুকার্য শিল্পকলা, তা কবি খুঁজে পেলেন কোথায়? তার প্রিয়তমা নারীর মুখে। আবার কবি তার চুলে দেখেছেন অন্ধকার বিদিশার নিশার ঘন কালো সৌন্দর্যকে। কবি সেই প্রেয়সীর চোখে খুঁজে পেয়েছেন পাখির নীড়ের মতো শান্তির আশ্রয়। এই যে কবির বর্ণনা, সেই বর্ণনা সকল পাঠকের মন একেবারে ছুঁয়ে যাবে সেটা কখনোই বলার অপেক্ষা রাখে না। কবির সাথে যখন প্রথম তার প্রিয়তমা নারীর সাক্ষাৎ হয়, সে চোখ তুলে নম্র শান্ত ভদ্রভাবে অভিমানের সুরে কবিকে প্রশ্ন করেছে, এতদিন কোথায় ছিলেন? কেন অভিমান? সে তো বলতে পারত তুমি এতদিন কোথায় ছিলে, কিন্তু সে তুমি বলেনি, সে বলেছে আপনি। অর্থাৎ তার কথার মধ্যে যেন অভিমান ঝরে পড়েছে। আর আমাদের মনে হয় কবি যেমনই দীর্ঘদিন ধরে, দীর্ঘ হাজার বছর ধরে পথ চলতে চলতে, মানে ইতিহাসের পাতার হাজার বছর ধরে পথ চলতে চলতে ক্লান্ত হয়ে পড়েছেন, আর এই প্রেয়সীও যেন কবির জন্য অপেক্ষা করতে করতে একেবারে শ্রান্ত ক্লান্ত হয়ে পড়েছে। তাই অভিমানের সুরে কবিকে প্রশ্ন করেছে, এতদিন কোথায় ছিলেন? আর এখানেই বোঝা যায় এই দুই মনের এক যেন অভূতপূর্ব মিলন প্রত্যাশা করে সকল পাঠক। কিন্তু যাই হোক, সেই নারীর আন্তরিক ব্যাকুলতাপূর্ণ এই যে প্রশ্ন, সেই প্রশ্ন কবির হাল ভাঙা প্রাণছেঁড়া মনে দুদণ্ড শান্তির বাতাস বইয়ে দেয়। কবি শান্তি খুঁজে পান, দুদণ্ড শান্তি খুঁজে পান কবি তার পরিশ্রান্ত মনে। আর সেই সময়, সেই স্বস্তির মুহূর্তে কবি আকাশের দিকে চেয়ে স্তম্ভিত হন। কবি সেখানে দেখতে পান এক অন্য রূপ। আমরা সবাই জানি শিশির ঝরে পড়ে একেবারে ঘাসের ওপরে নিঃশব্দে। কবি তার এই কবিতায় সেই শিশিরের কথা উল্লেখ করেছেন। কবি বলেছেন, শিশির যেমন ঘাসের উপরে নিঃশব্দে পড়ে, ঠিক নিঃশব্দ শিশিরের মতো আকাশ যেন অন্ধকারে ছেয়ে গেছে। আর সেই অন্ধকার আকাশে কবি দেখতে পাচ্ছেন চিল উড়ে যাচ্ছে তার ডানার রৌদ্রের গন্ধ মুছে ফেলে তার শান্তির আশ্রয় খুঁজতে।
এখানেই যেন একটা অভিনবত্ব রেখে গেছেন কবি। এখানেই মানুষের কৌতূহল জেগে উঠেছে আরও বেশি করে, যে বনলতা সেনের কথা বলতে বলতে, তার প্রিয়তমা নারীর কথা বলতে বলতে এমন একটা অদ্ভুত আবেগপূর্ণ অবস্থা, একটা ভীত বিহ্বল পরিস্থিতি কেন কবির মধ্যে আমরা দেখতে পাচ্ছি? সেই প্রশ্নের উত্তর পেতে গেলে আমাদের এই ভিডিওর শেষ পর্যন্ত অবশ্যই অপেক্ষা করতে হবে। কবিকে আমরা দেখলাম যে এই যে শেষ মুহূর্তে কবি যেন একটা স্বস্তি পাচ্ছেন তার বনলতা সেনের কাছে, দুদণ্ডের শান্তি পাচ্ছেন, তার মধ্যেও কবি কিছু অদ্ভুত বিষয় প্রত্যক্ষ করছেন সমগ্র পৃথিবী জুড়ে। কবি বলেছেন সব নদী, সব পাখি, এমনকি সব মানুষ সবাই যেন এক অদ্ভুত বিশ্রামের জন্য উন্মুখ হয়ে আছে। সেই বিশ্রাম কিন্তু সামান্য সময়ের বিশ্রাম বা বিরতি নয়, সে একেবারে চির বিশ্রাম। মানব জীবনের ক্লান্তিময় জীবন শেষ করে যে চির বিশ্রামে আমরা চলে যাই, সেই মৃত্যুমুখী হয়ে পড়ে মানুষ, সে কথাই যেন কবি এখানে বলতে চাইছেন। এরপরে কবি কি বলেছেন যে তার জীবনের সমস্ত লেনা দেনা শেষ করে কবি বসে পড়েছেন সেই অন্ধকারে এক অদ্ভুত রকমের এক বোধকে সঙ্গী করে, তার সেই বনলতা সেনকে একমাত্র মুখোমুখি রেখে। অতএব সেই অন্ধকারে আর কিচ্ছু নেই, কোনো হিসাব নিকাশ বাকি নেই, জীবনের সমগ্র দেনা পাওনা শোধ করে দিয়েছেন কবি, সব কিছু শেষ হয়ে গেছে, মুখোমুখি বসে আছে কেবলমাত্র কবির সেই প্রিয়তমা প্রেয়সী বনলতা সেন। আসলে এই যে বনলতা সেন কে, সেই প্রশ্ন বারবার উঠে এসেছে পাঠক মহলে। সেই বনলতা সেন কবির অনুভূতিতে কিন্তু একেবারে এক অন্য রকম কিছু। সেই বনলতা সেন আর কেউ নয়, পৃথিবীর রূঢ় রৌদ্রে ঘুরতে ঘুরতে যখন ক্লান্ত হয়ে যায় মানুষ, সেই মানুষ এক প্রতীক হয়ে ধরা পড়েছেন কবি জীবনানন্দ দাশ নিজে এই কবিতার নায়ক হিসাবে। এবং তিনি বলছেন পৃথিবীর রূঢ় রৌদ্রে ঘুরে ঘুরে কবির ক্লান্ত মন যেন চেয়েছে চিরশান্তির ঘুমকে, যেটা প্রত্যেক মানুষের একেবারে চির আকাঙ্ক্ষিত অমোঘ নিয়ম বা অমোঘ সত্য যাকে বলা যায়, সেই মৃত্যু। আসলে বনলতা সেন সেই প্রেয়সী যাকে ধরতে চেয়েও ধরা যায় না, যাকে বারবার ধরতে গিয়েও কবি ধরতে পারেননি। এই বনলতা সেনের কথা কবি যেমন এই কবিতায় বলেছেন, ঠিক তেমনভাবেই কবি এরকমই এক প্রেয়সীকে খুঁজে বেরিয়েছেন তার ঝরাপালক বা ধূসর পাণ্ডুলিপি কবিতায়। সেই লাইনগুলো না উল্লেখ করলেই নয়। কবি তার ঝরাপালক কবিতায় লিখছেন, একদিন খুঁজেছিল যারে বকের পাখার ভিড়ে, বাদলের গোধূলি আধারে। সেই অন্বেষণ কিন্তু বারে বারে কবি করে গেছেন তার বিভিন্ন কবিতায়। ওই একই কবিতায় কবি আবার লিখছেন, বাংলার মাঠে মাঠে ফিরেছিনু বেনু হাতে একা গঙ্গার তীরে, কবে কার সাথে হয়েছিল দেখা। আবার ধূসর পাণ্ডুলিপির কবিতার পংক্তিতে কবি লিখছেন, রাতে রাতে হেঁটে হেঁটে নক্ষত্রের সনে তারে আমি পাই নাই, কোথায় রয়েছ জানি তোমারে তবুও আমি ফেলেছি হারায়ে, পথ চলি ঢেউ ভেজে পায়ে।
এই সমস্ত কিছু প্রত্যক্ষ করেছেন যিনি, তিনি কিন্তু সেই প্রিয় কবি জীবনানন্দ দাশ। আর আমাদের অন্বেষণের বনলতা সেন আসলে আর কেউ নয়, সে আমাদের চির শান্তির আশ্রয়, সে আমাদের একেবারে বিশ্রাম, একেবারে শেষ জীবনের কাল, যাকে আমরা বলি চিরশান্তির ঘুমের দেশে চলে যাওয়া। যাই হোক, আমাদের আজকের ভিডিও আমরা এখানেই শেষ করছি। আমাদের আজকের ভিডিও কেমন লাগলো সেটা কমেন্ট বক্সে জানিয়ে যেতে অবশ্যই ভুলো না। খুব তাড়াতাড়ি আবার ফিরে আসবো তোমাদের জন্য এরকমই নতুন কোনো ভিডিও নিয়ে। খুব ভালো থেকো।